পিছনে যিনি আছেন তারও কি হেলমেট পরা দরকার?
আর সামনে আর কেউ না যায়। হ্যাঁ, রুম।
পুলিশের উপর যেহেতু জনগণের একটা বিরূপ দৃষ্টিকোণ তৈরি হয়েছে, তারা ছাত্র জনতার সাহায্য চেয়েছে, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। আজকের কর্মসূচিটা ছিল হচ্ছে no helmet no bike driving। আর জনগণের উদ্দেশ্যে বলতে চাই, হেলমেটটা কেন পরবেন? হেলমেটটা পরবেন হচ্ছে আপনার সেফটির জন্য, আর হেলমেটটা পরলে আপনারই সুরক্ষা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ছাত্র জনতারা এসেছে পুলিশদের সাহায্য করতে, আপনারা জনগণও পুলিশদের পাশে থাকবেন।
police আমাদের আসলে বন্ধু, আমাদের উচিত পুলিশকে সাপোর্ট দেওয়া, আবার আগের মতো কার্যক্রম তৈরি সৃষ্টি করা। police আমাদের বন্ধু, পুলিশে কেউ অন্যভাবে নেবেন না। police অলওয়েজ আমাদের সাথে আছে, সাথে থাকবে। তাদের সাথে আমরা ছাত্র সমাজ আছি, সবাই মিলেমিশে দেশটা ভালোভাবে করে তুলব।
নিরাপদ ভ্রমণ, নিরাপদ জীবন, এই লক্ষ্যে আমরা হচ্ছে এই কর্মসূচি দিয়েছি। স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে ছাত্ররা ছিল। আমরা প্রাথমিক পর্যায়ে সচেতন করছি লোকজনকে, পরবর্তীতে আমরা আইন প্রয়োগ করা শুরু করব।